অ্যামাজন জঙ্গল বিশ্বের বৃহত্তম গ্রীনমণ্ডলী রেন ফরেস্ট এবং এটি পৃথিবীর ফুসফুস নামে পরিচিত। এটিতে প্রচুর পরিমাণ অক্সিজেন উৎপাদন করে। অ্যামাজনের গুরুত্বপূর্ণ তথ্য। এক, অবস্থান নয়টি দেশের সাথে জড়িত। এক, ব্রাজিল সবথেকে বেশি বড় অংশ আছে। Peru, Colombia, Venezuela, Bolivia, Guyana, সারফার্সি, Guyana, Ecuador. দুই, আয়তন ফাইভ পয়েন্ট ফাইভ বর্গ কিলোমিটার। তিন, অ্যামাজন নদী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। পানির পরিমাণ অজানা ও চমৎকার তথ্য। প্রত্যেকদিন প্রজাতি আবিষ্কার হয়। গবেষণায় প্রত্যেকটি নতুন প্রজাতি উদ্ভিদ আবিষ্কার করেন যা অন্য কোথাও হয় না। দুই, নিজস্ব জলচক্র। অ্যামাজন জঙ্গলে নদীর জল ও বৃষ্টি তৈরি করতে পারে। গবেষকরা প্রত্যেক দিন নতুন প্রজাতি প্রাণী উদ্ভিদ করে, যেমন গাছ থেকে বের হওয়া বাষ্প বৃষ্টি সৃষ্টি করে, যাদের অনেকের বাইরে জগতের সাথে কোনো যোগাযোগ নাই। চার, মাটির গুণাগুণ মান খুব খারাপ, যদিও জঙ্গলের দুর্বল বলে মনে হয়। বাস্তব সেখানে মাটির খুব দুর্বল, গাছ পুষ্টি দ্রুত শোষণ করে। এখানে বৈচিত্র্য ভরপুর। এই জঙ্গলে তিনশো নব্বই বিলিয়ন গাছ আছে, ষোলো হাজারের বেশি প্রজাতি গাছ। অ্যামাজন জঙ্গলে হুমকি স্বরূপ পশু পাখি উদ্ভিদ সম্পর্কে। অ্যামাজন জঙ্গল পৃথিবীর বৈচিত্র্য প্রাণীর অবস্থান। অ্যামাজন জঙ্গলে হুমকি স্বরূপ পশু পাখি। এক, জগুয়া ও বৃহৎ বিড়াল প্রজাতি শিকারী হিসেবে খুব শক্তিশালী। পিরানহা, যা অ্যামাজন নদীর পাওয়া যায়, খুবই ধারালো জাতের মাছ। অ্যানাকোন্ডা পৃথিবীর সব থেকে ভারী দীর্ঘ সাপের ভিতরে একটি। হরিফ হরিফি ঈগল এক বিশাল শক্তিশালী ঈগল বানান ওসিল শিকার করে। স্লোথ গাছের ঝুলে থাকা স্থলীয় উদ্ভিদ জগৎ। কাপ কুগাস বিশাল বড় হয়, ছয়শো মিটার পর্যন্ত উচ্চতা হয়।
পিরানহা খুব ধারালো দাঁতের ছোট মাছ দলবদ্ধ হয়ে আক্রমণ করে।
ভিক্টোরিয়া অ্যামাজোনিয়া বিশ্বের সবথেকে বড় জরুরি পাতা গাছ রাবার উৎপাদন প্রধান উৎস, যা রাবার বোম হিসেবে তৈরি হয়েছিল।
অ্যানাকোন্ডা সবচেয়ে বড় ভারী সাপ, এরা জলাশয়ে। স্লথ ধীরগতি স্তন্যপায়ী, গাছে সারা জীবন কাটায়।
আকাই বেরি, ভিজিল, নাইস পুষ্টি ফল ও বাদাম। অ্যামাজন অঞ্চল এখানে অনেক অজানা বিপন্ন জাতি আছে।
টুকান ও ম্যাকাও রঙিন পাখি বনের উপরে স্থলে বসবাস করে।
আকাই বেরি ও বিভিন্ন পুষ্টি ফল বাদাম। আনাজ অঞ্চলে এখানে অজানা বিপন্ন উপার্জন আছে।
টুকন ও ম্যাকাও রঙিন পাখি বনের উচ্চ বসবাস করে। গ্লাস ফ্রগ স্বচ্ছ পেটের ব্যাঙ যার অভ্যন্তরে অঙ্গ দেখা যায়।
অ্যামাজন বনে প্রতিক্রিয়া অতি বৈচিত্র্য, এখানে বহু অজানা বিপন্ন প্রজাতি আছে।
অ্যামাজন জঙ্গলে শতাধিক আদিবাসী জনগোষ্ঠী বাস করে, যাদের অনেকের বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
জাগুয়া অ্যামাজনের শীর্ষ শিকারী। এটি পানিতেও সাঁতার কেটে এবং কচ্ছপ কাপিয়া শিকার করে। অ্যামাজন বনে প্রাণীজগতের অপরিবর্তিত বৈচিত্র্য গুরুত্বপূর্ণ প্রাণী অ্যামাজন।
জীবন অ্যামাজন জঙ্গলে শতাধিক আদিবাসী জনগোষ্ঠী বাস করে, যাদের অনেকেই বাইরের জগতের সাথে বিচ্ছিন্ন।
আগুর অ্যামাজন শীর্ষ শিকারী, এটি পানিতে সাঁতার কাটতে পারে। সবচেয়ে বড় ভিড় সাপ অ্যানাকোন্ডা, এর জলাশয়ে আশেপাশে বাস করে এবং হরিণ, মাছ, এমনকি কুমিরও খায়।
বৈশিষ্ট্য জীবনধারা: তারা মাছ ধরে, শিকার করে, গাছ থেকে ফল, ঔষধ সংগ্রহ করে। ভাষা সংস্কৃতি: তিনশোরও বেশি ভাষায় কথা বলে। প্রত্যেক গোষ্ঠীর আলাদা ধর্ম, রীতি, উৎসব রয়েছে। ব্রাজিল ও ভেনেজুয়েলায় বসবাস, শিকার ও কৃষি কাজ করে। বিদ্যুৎ, রাসায়নিক বর্জ্যের বিরুদ্ধে সচেতনতা তৈরি বিখ্যাত। অ্যামাজন জঙ্গলে আছে যাদের সম্পর্কে অনেকেই জানে না সম্পর্কে জানে না। ভয়ঙ্কর কম পরিচিত প্রাণী। কারণ কিছু রহস্য প্রজাতি ভ্যাম্পস ব্যাট রাতে রক্তপাত করে। সার্ডিন পিরানহা দলবদ্ধভাবে আক্রমণ করে, গন্ধ পেলে উত্তেজিত হয়ে যায়। টাইগার ফিশ ধারালো দাঁতের মাছ, দ্রুতগতি ও হিংস্র স্বভাব হলেও তারা সাধারণ নিজের রক্ষা বা শিকারের জন্যই আক্রমণ করে। মানুষের উপর আক্রমণের ঘটনা তুচ্ছমূলকভাবে। আপনি চাইলে এদের ছবি ও বৈষম্য একটি চিত্র বা ইনফোগ্রাফিক হিসেবে দিতে পারি। আপনি কি সেটা দেখতে চান? অবশ্যই দেখতে চাই সবাই। অপেক্ষা করুন।